শক্তিশালী করবেন, বিএনপিকে সন্ত্রাস মুক্ত করবেন, চাঁদাবাজ মুক্ত করবেন, মাদক ব্যবসায়ী মুক্ত করবেন। এই সব দায়িত্ব আজকে আপনাদের উপর অর্পণ করা হলো। এখানে যেন কোনো মাদক ব্যবসায়ী থাকে না, এর দায় আপনাদের, চাঁদাবাজ থাকলে দায় আপনাদের, এবং কোনো সমাজ বিরোধী কর্মকাণ্ড থাকলে দায় আপনাদের। যেহেতু দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ নেতা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন।
তা আমার একটা আজকে কথা বলতে চাই। আমি 1909 সালে ওই তামপাট ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলাম। আমি তখন থেকে এই ওয়ার্ডকে ধরে যাচ্ছি 15 বছর থেকে, এবং আমি এই রাজনীতি করতে গিয়ে দয়ামতের মোড় থেকে আমি জেলখানায়ও গিয়েছিলাম।
বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আসলে দীর্ঘদিন থেকে এই বিএনপি করেছি। আপনারা জানেন যে এই তামপাট ইউনিয়নের আমি ছাত্রদল রুহুল ভাইয়ের সাথে করেছিলাম, তারপর যুবদল রোজ ভাই লাখু ভাইয়ের সময় সাংগঠনিক ছিলাম 10 বছর, তারপর যুবদল তামপাট ইউনিয়ন সভাপতি ছিলাম 15 বছর। হওয়ার পর থেকে এই স্কুল মাঠ থেকে যুবদলের সভাপতি মহানগর, এই যুবদলের জন্মের হাতে আমি বলেছিলাম, ভাই আজ থেকে আমি বিএনপি করবো। যখন মহানগর রংপুরে হলো তখন থেকেই বললো বিএনপি হবো। আজকে 15 বছর যাবত এমন কোনো প্রোগ্রাম নেই যেই প্রোগ্রামে আমরা যাইনি, আমি যাইনি বিশেষ করে। যাই হোক, আপনারা 32 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ যারা প্রোগ্রামে গেছেন সবাই হয়তো বা যাওয়ার সুযোগ হয়নি, হাজার ব্যস্ততার মধ্যে আপনারা যাননি। যারা গেছেন তাদেরকে আমি যথেষ্ট চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য, এবং যারা গেছেন তারা আমার অবশ্যই অবশ্যই ভালো করে চিনবেন যে আমি প্রতিটা প্রোগ্রামে গিয়েছিলাম। যাই হোক, আমি এই পর্যায়ে মহানগর নেতৃবৃন্দের কাছে আহ্বান করছি, আমাদের 32 নম্বর ওয়ার্ড এই বিএনপি একটি দুর্গ হিসাবে আমরা মনে করি। আমাদের কিছুক্ষণের মধ্যেই হয়তোবা সন্ধ্যার পরের কথা লোকজনকে বলেছিলাম, এই জন্য লোকগুলো বাসা থেকে আসতেছে, কাউন্সিলর বাদে অনেক লোক এখানে হবে আমি আশাবাদ ব্যক্ত করছি। আর আমাদের প্রিয় নেতা হাবিবুন নবী খান সোহেল ভাই যখন এই রংপুরে নমিনেশন পেয়েছিল বিএনপি, তখন এই আমার চাম্পাট ইউনিয়ন থেকে রংপুর জেলার মধ্যে, রংপুর মহানগরের মধ্যে সর্বোচ্চ ভোট আমাদের এই চাম্পাট ইউনিয়ন থেকে পেয়েছিল বিএনপি থেকে।
হয়তোবা আজকে বিএনপির একটি সুন্দর সময়, এই সময়টাকে যদি আমরা কাজে লাগাইতে পারি, আমরা সম্মিলিতভাবে সিনিয়র জুনিয়র সবাইকে মিলে যদি আমরা সদস্য ৭১ সদস্য বিশিষ্ট কমিটি করে সিনিয়র জুনিয়র সবাইকে মিলে যদি আমরা প্রতিটা পাড়ায় মহল্লায় মিলে যদি আমরা একটা কমিটি করতে পারি, তাহলে অবশ্যই এই ওয়ার্ড থেকে আমরা রংপুর মহানগরের মধ্যে সর্বোচ্চ ভোট দিতে পারবো। আর একটা কথা না বললেই নয়, আমার মনে হয় ৪৮টা ফর্মের মধ্যে মিনিমাম মাস্টার্স কমপ্লিট করা আছে, মাস্টার্স কমপ্লিট করা আছে মিনিমাম ৩০ থেকে ৩৫ জন মাস্টার্স পাস। সর্বোচ্চ শিক্ষিত এলাকার সুনামধন্য ব্যক্তিদের নিয়েই আমরা এই সদস্য ফর্ম পূরণ করেছি। আমরা কোনো আত্মীয় পূরণ করি নেই, আমরা কোনো স্বজন প্রীতি এখানে করি নেই সদস্য পূরণের ক্ষেত্রে। একমত হতে পেরেছি আমরা সবাই সম্মিলিতভাবে। আমাদের সাবেক টামপাট ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ রুহুল আমিন ভাই আমাদেরকে সবাইকে একসঙ্গে করে আমরা মিলিত হতে পেরেছি, এই জন্য সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামীতে আপনাদের মহানগর বিএনপি যেভাবে দিক নির্দেশনা দেবেন সেভাবে যেন আমরা ৩২ নম্বর ওয়ার্ড আরো সুসংগঠিত হয়ে মহানগর বিএনপিকে শক্তিশালী রূপে রূপান্তর করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আল্লাহ হাফেজ। আসসালাম।